সব আছে ভালো। দেখা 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 একবারে চিহ্নিত করা যাবে যে আমার হয়ে দেখবে তাকে, মানে ঠিক।
সরস্বতী সরস্বতী।
ওই মাছের মাথা থেকে ঘুষা চিংড়ির বাঁধাকপি আরো ভালো। সে এখানে সে বসেইছে।
হ্যাঁ, ও যেখানে সেখানে।
কত টাকা উঠছে না? 720 টাকা।
730 হয়, 720।
700 টাকায় দেবো, দুটা লেরি পয়সা নিয়ে মরবো।
700 দেবো।
আবার না কি ওটাই হবে।
700 টাকা পারবো না, পারবো না।
হবে হবে হবে, দে।
পাবদা লুবনি, নালে পাবদা লুবনি।
নাহলে পাবদা না।
তুমি পাবদা, তুমি দরকার পাবদায় কম দাও 10 টাকা, আমি মেনে নেবো।
আচ্ছা মাপু না,
কাতলায় কম দাও নি, কাতলা 220 টাকা কিনা আছে পুরোটা।
ঠিক আছে লে।
220 টাকা কিনা, তুই 200 টাকায় দেবি কেন? লুবনি তাহলে।
কি করবো, মা আজকে টানেনি কি বরফ করবো
টানেনি।
লে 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 লে।
দোকান?
ওকেও আবার 200 টাকা করে মেরে দিছে।
তো না না, 1450।
হ্যাঁ,
মারো মায় নেবে বলে রে, ভরা দিয়ে দেবো
না
না,
বাউলটা নেবে।
না না, বাউল লুবনি, ডাল।
আবার গান করতে হবে তাহলে, স্টেজে উঠে বাউল গান।
ময়নার বাবু
হ্যাঁ,
পেটের মালগুলো দেখে দাও,
হুম, এগুলো এনে করে খাওয়া। হ্যাঁ, বাজারে গেলে।
কানে ঢাকা দিল না তো, ঠান্ডা লাগছে এবার।
তুমি তো কানে টাকা নাওনি, আমি
হুম, লোক লেনি বলে সেই জীবন।
হ্যাঁ, এই তো এই তো এই তো এই আমি তো ঢাকা দিয়ে দিচ্ছি।
বর্তমানে কাতলা মাছটা খুব কমে পাওয়া যাচ্ছে।
হুম, ফিকে রয়েছিল, চট করে ফিকে দিল।
কাতলাটাও কমে পায় পামফ্লেটটাও।
হ্যাঁ,
গেঁথে দেওয়া ঠিক আছে।
সকাল থেকে কেটে কেটে বিক্রি করছি 250 টাকা। এখন না যা উঠাবো গোটা উঠাবো।
হ্যাঁ, কচি
ওই পটল 1 কিলো 140 নেবো,
দাদা কিন্তু স্ট্যান্ডার্ড
না না, ঠিক আছে
180 কম কেউ দিবে।
হ্যাঁ,
ঠিক আছে, আর বেশি করে টাকা দেবে।
এটা কি কাটা আছে মাছটা? বাউ বাউ। সেটা আবার কি?
হুম।
পমপ্লেটের ভাইপো।
ও ভোলানো, হ্যাঁ
কোনোদিন গান শুনছো?
বাউল।
সেই
বাউল গান শুনছো?
বাহুবলী শুনেছি।
না, বাহুবলী তো সিনেমা, ওটা বাউল গান।
বাউল গান।
বাহুবলী যে বাউল গানটা করে বাহুবলীর সেইটা।
ময়না থেকে যে বাউল গান ভাড়া চেয়েছে না, ওকে ভাড়া করে আনা।
সেই।
হুম হুম ভালো, পুরো কম্পিউটার মতো।
টেস্ট ভালো, বড় হয় না, দেখবে দিচ্ছি
বাহুবলী কত করে?
বাহুবলী, বাহুবলী 500 টাকা করে।
হুম।
হুম
ওই এই
এই দেখো
হ্যাঁ বাবু।
তোকে হিরোর মতো দেখাতে হবে। হ্যাঁ, তো গাড়ি তুলে দেবো, জানেন তো, ওই যে ম্যাডাম চালাবে, গাড়ি তুলে দেবো।
কালকে কালকে ওই ইয়ের কাছে গাড়ি দাঁড়িয়েছে রাখছি, আমি এটা আমার হ্যান্ডেল কন্ট্রোল করতে পারি, তারপর কেনা ছিল হুস করে ঘুরিয়ে চলে আমার মাঝে মাঝে রেখে
হুম।
নদীর কাটা মাছটাও নিয়ে আসতে পারো না? কাটা আছে, ছোট কাটা হবে। হ্যাঁ,
ছোট হবে নেবো, 100 টাকা দেবো। ঠিক আছে।
হুম, তেল তুলবো। ও তেলটা একটু পরিষ্কার দেবো।
3টা 1.5 কিলো।
হুম
কতদিন আগে? একদিন দুদিন, মানে কালকে আনছি, আজকে আমি একদিন দুদিন।
হ্যাঁ
মাছটা।
আরে কাঁটা কেটে দিলে নষ্ট হয়ে যাবে, কাঁটা কি করবে? ভেটকি মাছের দাম শুনে শুনে কাঁটা মাছ এখন নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না
আমার ভয় লাগে।
ওই তো
কিরে পড়ে যাচ্ছে তো।
মাইলেছে।
ওই যে মাইলওয়ালা বাচ্চা, তাকে কালকে ও তো একা সব খুলে দেয়। আমি বললাম যে ভাই তুমি একা এখন কেন খুলে না, খুলতে হবে না ঠাকুর।
যাচ্ছি যাচ্ছি, আছে।
ওই আলুর গামছাটা বলো, রান্না করে রয়ে গেছে।
তাহলে যাওয়া যাবে।
ওখানে খাও।
সাদা তেল যে তেল তেল আবার সাদা তেল লাল কিছু তেল যদি বলে কালা কালা
দে। ঘুরাইতে হবে না, তুই এমনি দিয়ে দাও।
দেখো।
বাস বাস।
মশলা কি একবারে করে নিবে? তেল আর লাগবে না নিচে দেবো? আর লাগবে? দেখা বুঝে নিয়ে একটু
অভিজ্ঞতা আছে।
সরষে তেল নেই?
সরষা তেল, সরষা তেলের টিনটা আছে, নিয়ে আসেন তো লোক।
সরষে তেল তো লাগবে, সরষে তেল লাগবে।
দেখো,
নিচে ও সাইড নয়, মিডিলটা দেখ, মিডিল। হ্যাঁ বাস, হ্যাঁ ওইটা দেখার দরকার।
হ্যাঁ নিচে মালটা লাগেনি।
অন্য জলটা একটু বেশি হয়ে গেছে।
আমি বলি জল বেশি হয়েছে।
ও ঠিক আছে।
না না, ও এমনি তাড়াহুড়ো আছে না, ওই জলটা শুকাতেও তো সময় যাচ্ছে।
নাকি ভূত মারা আছে নাকি?
তুমি দেখো দেখি ওইখানে সরষা তেলের টিনটা আছে। হ্যাঁ
উপরেরটা সাদা, তারপরেরটা সরষা।
দাঁড়া দাঁড়া,
ওই একটু যা আছে ওই উপরে দিয়ে দিতে হবে, ওটা ওর ঝাঁঝটাই লাগবে। আর কোনো
কোনটাই দিব? দাঁড়াও।
এইটা এইটা এইটা
কাশনি পড়বে তো, কাশনি কিছু
না।
হ্যাঁ ওই যা পড়বে বেশি যায়।
বাইরে রেখে আসছি, নিয়ে নিচ্ছে।
ওগুলো সব জিনিস ওরকম হয়। হাফ আছে
মানে রাস্তা কি ঘোরাসনি ঠিক ছিল হচ্ছে না,
বাচ্চাগুলাই নিয়ে নিচ্ছে, দেখ আজ গোডাউনে রান্না করবো।
বন্ধ ছিল না।
বড় পিক টাইপের কোনো। চলো চলো, টিন বের করতে যা হচ্ছে ঠিক আছে।
ভালো লাগবে তো
না না না,
দেখি লালটু দা।
সব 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 সব।
মাছটা একটু নরম, মাছটা দাও দিকে আগে, কাসুন্দিটা পরে দিচ্ছি।
দেখ।
মাছটা দাও, ওই মাছটা ওখানে দাও।
কোনটা?
এটা ফুটানোর দরকার নেই মাছটা, এমনি লাগলে ফুটার কিছু দরকার নেই, বন্ধ করে দাও, এমনি মাছটা দাও।
কোনটা?
এমনি তাহলে লাভ
তুমি মাছ দাও না, ফুটানোর দরকার নেই, তুমি দাও। কিছু নেই।
ভেঙে যাবে, লাভ হলে।
এক একটা ছাড়ি ছাড়ি দে।
হ্যাঁ।
কি
কাসন্দি ঝাঁঝ নেই, দেখছো কি? আগে করে কাসন্দি খুলে ফেললে নাকের কাছে নিয়ে যেতে পারতে না, ওই জন্যই সরষে তেলটা একটু মারতে হবে।
সরষে ভালো গেছে।
সব সব ডুববে, সব ডুববে।
রাখার কিছু ছিল
সবাই।
আচ্ছা, একটু ঝোল রাখতে হবে, এটা একটু গ্রেভি রাখতে হবে।
কালকে গিয়ে রাখলেও হবে, না রাখলেও চলো, কোনো অসুবিধা নেই। তো মাখাবো আর
আর সবজি আছে,
সবজি আছে, এগুলো গুছিয়ে দিই।
ওইটাই চলে যাবে।
না না, জল করো, তাহলে বন্ধ করো, গরমে বসে থাক। কি লাগবে? লবণ কম আছে? লবণটা বল না, লবণ তাহলে কি ঝাল?
লবণ ঠিক আছে, জল বেশি
হ্যাঁ,
বন্ধ তাই
কি কি লাগছে? কেটে দিছে না কাটেনি?
মা এটা লাগাবো,
এটা বন্ধ হয়েছে,
বন্ধ হয়েছে।
বন্ধ করে দিও।
শুধু উপরে ছড়িয়ে দিব এই তো।
হ্যাঁ।
পিছে
স্মৃতি সামন্তর কাছে গেছে।
চলে আসছে, আগে যাও, দুটার পরে আসবে, দুটার পরে।
দাদাও গেছে। স্মৃতি সামন্তর আজকে জন্মদিন বলে।
বাকিটা ধু, বাকিটা ধু তুই। আরে বাকি তুই ধু না,
কটা হচ্ছে? কটা? 1টা 20।
খেতে বসা, খেতে বসা, কে খাবে বসু।
গরম গরম। হ্যাঁ।
ভাই বাবা, ভিডিও।
গরম জল বসে।
সে নিবেনি, সে নিবেনি, সোনা থাকবো ওখানে।